Hello guys, welcome to my channel. So guys, আমি আজকে দেখাবো আমাদের একটি নতুন পেঁপের গাছে নতুন ফুল আসছে। তো এই সেই হলো পেঁপের গাছ। তো আর কয়েকদিনের মধ্যেই পেঁপে ধরে ফেলবে, দেখতে পাচ্ছেন কতগুলো ফুল ধরছে। তো এইখান থেকে দেখেন, এইখান থেকে পুরোটা এই দিক দিয়ে পেঁপে ধরবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।